ঈদ উত্তর ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের ঈদ সামনে রেখে এই ত্রাণ সামগ্রী বিতরণের লক্ষ্যে যে আয়োজন করেছেন আয়োজক সদস্য সচিব জনাব মনিরুজ্জামান ফকু, উপস্থিত রয়েছেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব কাজী হুমায়ুন কবির, উপস্থিত রয়েছেন আসাদুজ্জামান পলাশ, কেন্দ্রীয় ছাত্র দলের সহসভাপতি ছিলেন, উপস্থিত রয়েছেন নজরুল ইসলাম লিটু, আরও ছাত্রদল, যুবদল, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, দেশ একটা পরিবর্তনের মধ্য দিয়ে এগোচ্ছে। দীর্ঘদিন স্বৈর শাসনের মধ্য দিয়ে এই দেশটি যে স্বৈর শাসকের হাতে বন্দী ছিল, একটি স্বৈরাচার এখানে ঘাপটি মেরে ছিল, তিনি ক্ষমতা চাই, ক্ষমতা চাই, ভোট চাই না, জনগণ চাই না, আমার ক্ষমতা দরকার। সংবিধানের শপথ গ্রহণ করেছিলেন জনগণের জান মান, রাষ্ট্রের নিরাপত্তা এবং দেশের সার্বভৌমত্বকে রক্ষার জন্য সংবিধানের শপথ নিয়ে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা হাজারো হাজারো ছাত্র জনতাকে হত্যা করেছে। যেই কারণে আজকে শেখ হাসিনা ক্ষমতা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা আমার, একজন প্রধানমন্ত্রী, একজন দলের প্রধান, তিনি কি কখনো পালিয়ে যেতে পারেন? কর্মী রেখে, নেতা কর্মী রেখে পালিয়ে যাননি। তিনি কাদের নিয়ে পালিয়ে গেছেন? তার আত্মীয় স্বজন যারা, আপন আত্মীয় স্বজন, মামাতো ফুফাতো খালাতো ভাই, তাদেরকে নিয়ে দিয়ে পালিয়ে গেছেন। আর রেখে গেলেন কাদের? রেখে গেলেন যারা জীবন দিয়ে আওয়ামী লীগের সঙ্গে ছিল সেই নেতাকর্মীদের। তাদেরকে বিপদে ফেলে তারা এখন মামলা মকদ্দমায় গ্রামে গঞ্জে পালিয়ে বেড়াচ্ছে। এটা তো রাজনীতির কথা নয়, এটা রাজনীতির নেতার কাজ নয়। তো ভাইরা আমার, আপনাদের সঙ্গে কথা অল্পই বলবো, যেহেতু রোজা রমজানের সময়। এই খুনি হাসিনাকে প্রত্যাখ্যান করেছি, আপনারাও করবেন, করবেন, করবেন। একে আগামী দিনে আমরা ভোটে আসুক, যেখানেই আসুক, আমরা তাদের আসতে দেব না বাংলাদেশে। তিনি মানুষ খুন করেছেন, তিনি লুটেরা, তিনি অত্যাচারী, তিনি মানুষের সম্পদ লুণ্ঠন করেছেন, তিনি রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করেছেন, হাজার হাজার কোটি টাকা তিনি লুট করেছেন, বিদেশে অনেক টাকার পার করেছেন। এটা আমরা চাইনি। আমরা চাই তারেক রহমানের দেশ, যে জনগণের পাশে যান, জনগণের পাশে থাকেন, মানুষের মাঝে থাকেন, বিএনপিকে নিয়ে যান।
31 দফা একটি কর্মসূচি দিয়েছে বিএনপি, সেটার মধ্যে বিস্তারিত আছে, আমরা মাঠে নামবো শীঘ্রই। সেইখানে কি কথা বলেছে, কি বলা হয়েছে আপনাদের জন্য, মানুষের জন্য, রাষ্ট্রের জন্য, সরকারের জন্য, সেসব কথাগুলো আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তো কোনো কথায় কান না দিয়ে আগামী দিন নির্বাচন আসছে, বিএনপি ধানের শীষে যারা প্রার্থী হবেন, যাকে প্রার্থী করব, কাকে প্রার্থী করবে এটা আমরা জানি না, যিনি প্রার্থী হবেন তিনি আমাদের প্রার্থী, যিনি ধানের শীষ নিয়ে আসবেন তিনি আমাদের প্রার্থী, তাকে আমরা ধানের শীষে ভোট দেবো। দেবেন তো? ধানের শীষে ভোট দেবেন, ঠিক আছে? আপনাদেরকে এই সামগ্রী নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।